আপনারা দেখছেন একুশে টেলিভিশন অবশেষে গল্প ফুরালো স্বপ্ন ধরা দিল বাস্তব হয়ে এই অভিযাত্রার গল্পটা কিন্তু সহজ ছিল না বলছিলাম বহুল কাঙ্ক্ষিত পদ্মা সেতুর কথা এপার ওপার দৃশ্যমান হবার পর এবার মানুষের আলোচনার বিষয় কি নাম হবে পদ্মা সেতুর সাধারণের সঙ্গে কথা বলে সে খবর জানাচ্ছেন অখিল পদ্মার এই ব্রিজ নিয়ে কত কথা কত শত ষড়যন্ত্র শেষ পর্যন্ত পদ্মার ঘোলা জল উপেক্ষা করে মাথা উঁচু করে দাঁড়ালো বিয়াল্লিশ পিলার বসলো একচল্লিশটি স্প্যান কুয়াশার আস্তরণ ভেদ করে মাওয়া থেকে জাজিরা অব্দি মূর্ত হয় স্বপ্নের সেতু মানুষের আবেগ এখন এর নামকরণ নিয়ে হবে না এই অনেক নানান নাটক অনেক কথা বলতে শোনা হয়েছে কিন্তু তার পরিশ্রমের ফল এই দিনা নামে এই বিরোধী হইলে আমরা গর্বিত আমরা খুশি ইনশাআল্লাহ এত সাহসে একজন মহিলা কিভাবে সম্ভব যে এসে মহাদেশের মতো একটা বড় একটা পর্দা সেতু কিভাবে বানাতে পারলো বর্তমানে যে দেশটা চালাইতেছে তার নামই তো হওয়াটা স্বাভাবিকা এ স্বপ্ন দেখছে সেতু হবে সেতু আর নামি যেহেতু আমাদের প্রধানমন্ত্রী এই বৃষ্টি নির্মাণ করেছেন একটা চ্যালেঞ্জ হিসাবে বিভিন্ন দেশ প্রধানমন্ত্রীর সাথে বিপক্ষ এটা ইয়া করেছিল তারপরও ওই টাস্কে আজকে দাঁড় করিয়েছে বাংলাদেশের একটা নজিরবিহীন অবশ্যই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নামেই হওয়া উচিত পদ্মায় ব্রিজ দেখতে আসা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের চাওয়াটা বেশ ভিন্ন ভিন্ন বঙ্গবন্ধুর নামে আমাদের অনেক অনেক অবকাঠামোর নামকরণ করা হয়েছে কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে কোনো অবকাঠামোমূলক কোনো কর্মকাণ্ডে কোনো কাজে কোনো নাম নাই আমি চাই যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে এই পদ্মা সেতু করা হোক নানান জনের আছে নানামুখী মতামত পাঁচ বছর আগে আসছিলাম এবো ছেবড়ো পথ ছিল আসতে খুব কষ্ট হতো এখন খুব গর্ব লাগছে শেখ হাসিনাকে আল্লাহ হায়াত করুক যেন তাকে বাঁচিয়ে রাখুক এই ধরনের আরও আমরা যেন আরো আমরা দেখতে পাই তো যার বলিষ্ঠ নেতৃত্বে আজকে আমরা এই সেতু উপহার পেয়েছি তার নামে হলেও অনেক সুন্দর হয় ছিল বাধা ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র কিন্তু ষড়যন্ত্র আর বাধা উপেক্ষা করে পদ্মার বুকে যখন একে একে উকি দিল পিলারগুলো তখন আস্থাও ফিরে পেল দেশের ষোলো কোটি জনগণ কিন্তু যে মানুষটির জন্য পদ্মায় আস্থা ফিরে পেয়েছে মানুষ সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে সেতুর নামকরণ চান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অখিল পোদ্দার একুশে টেলিভিশন মাওয়াঘাট মুন্সীগঞ্জ